আসসালামু আলাইকুম। তো আজকে আমার নতুন আপুরা নর্মাল সালোয়ারে কিভাবে পার্টিস তৈরি করবেন সেটার নিয়ম দেখিয়ে দিব। এখানে এক ইঞ্চি বক্রম নিয়েছি আর দুই ইঞ্চি নিয়েছি কাপড়টা। তো বক্রমের থেকে এক ইঞ্চি কাপড় বেশি নেওয়ার চেষ্টা করবেন, কারণ নিচের সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি যাবে আর সাইডের ভাঙার জন্য হাফ ইঞ্চি যাবে। এই জন্য এক ইঞ্চি কাপড় সবসময় বেশি নিতে হবে বক্রমের চাইতে। তো পার্টিস করার আগে এভাবে কাপড়ের উপরে বক্রমটাকে বসিয়ে নিব। আর দেখতেই পারছেন সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে তারপরে আমি বক্রমের অংশটা বসিয়ে নিচ্ছি। তো আপনারা পার্টিস করার সময় এইভাবে বসিয়ে নিতে হবে। যারা একদম নতুন কাজ শিখেছেন বা কাজ শিখতে চান তারা এইভাবে সেলাইটা করে নেবেন। তো একটা সাইড বসানো হয়েছে, আরেকটা সাইড ভেঙে সেলাই করে নিব, কারণ কাঁচা অংশ রাখা যাবে না। আর সব সময় যেটা বলি, আপনারা নিজেরা যদি সেলাই করেন সেই ক্ষেত্রে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ অনেক সময় বলে বোঝানো যায় না, দেখলে আপনাদের ক্ষেত্রে অনেকটাই ভালো হবে। তো এখানে বক্রমের অংশটা তৈরি করা হয়ে গেছে। এখন সালোয়ারের নিচের অংশের সাথে এই বক্রমের অংশটা জয়েন দিয়ে নেব। তো যেই সাইডটা আমি বর্ডার ভেঙেছি সেই সাইডটা না, আর এই বক্রমটা সবসময় সিধা পাটে বসাতে হবে, যেহেতু এখানে এক কালার কাপড়, আপনারা প্রিন্টের কাপড় হলেও বক্রমটা সিধা পাটে এভাবে বসিয়ে নিতে হবে। তো যে বক্রমের কিনারে সেলাইটা কিন্তু দিচ্ছি আমি। তো পুরো বক্রমটা সালোয়ারের অংশের সাথে সেলাই করে নিয়েছি। এখন যেটা করতে হবে, এটাকে উল্টিয়ে নিচের সাইডে নিয়ে যাব, উল্টা সাইডে। তো এভাবে নিয়ে যাওয়ার পরে প্রথমে কিনারের অংশটা সেলাই করে নেব, একদম কিনারে সেলাই করে নিতে হবে। তো পাটিসের সবগুলো লাইন যদি আপনারা এক সমানভাবে সেলাই করতে চান তাহলে এইভাবে অবশ্যই সেলাই করে নিতে হবে। কিনারের অংশটা সেলাই করে নিচ্ছি। আর আপনাদের যদি আমার হাতের কাজটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নতুন নতুন ভিডিও পেতে। সাইডের অংশটা সেলাই করা হয়ে গেছে। এখন যেটা করব, উল্টা সাইডের অংশটা যতটুকু পরিমাণ আমার বক্রমের সেন্টার আছে থেকে সুন্দর করে কাপড়টাকে টান রেখে সাইডের অংশটা আটকিয়ে নিতে হবে। তো একদম নিচে একটা সেলাই করেছি আমি, এখন সাইডের অংশটাও সেলাই করে নিব।
পুরো বক্রমের অংশটা সেলাই করে নিয়েছি দুই সাইডে। এখন আপনারা কতটুকু পর্যন্ত ঘন করবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে যেহেতু পাঁচটা লাইন সেলাই করব, দুইটা লাইন তো আমার দুই সাইডে সেলাই হয়ে গেছে। এখন তার একদম মিডল সেন্টারে একটা সেলাই করে নিচ্ছি। তো এভাবে পার্টিশ করার চেষ্টা করবেন, এতে করে সাইডের সেন্টারগুলা এক মাপে থাকবে আর দেখতেও অনেকটা ভালো লাগবে। একদম পুরো মিডলে দুই সাইডে যে সেলাইয়ের অংশ আছে সেটার মিডল সেন্টারে সেলাই করে নিব। মিডল সেন্টারে সেলাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন মাঝখানে যে গ্যাপটা আছে দুই গ্যাপের, প্রথমে একটা গ্যাপের মিডল সেন্টারে আরও একটি সেলাই করে নিব। তো পাটিসের সেন্টারগুলো এক মাপে চাইলে আপনারা এইভাবে সেলাই করে নিতে পারেন, এতে করে অনেকটাই সহজ হবে সেলাই করতে আর মাপগুলো এক সমান থাকবে, দেখতেও সুন্দর লাগবে। তো যারা কাজ শিখতে চাচ্ছেন আপনারা এখান থেকে খুব সুন্দরভাবে শিখে নিতে পারেন কিভাবে পাটিসের সেলাইটা করতে হবে। এখানে আমার পাঁচটা লাইনই এক সমানভাবে সেলাই করা আছে আর দেখতেও অনেকটা ভালো লাগছে। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।